রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না, কারণ বর্তমান সংবিধান ছুঁয়েই তারা শপথ নিয়েছেন। এই সংবিধানকেই ছুঁড়ে ফেলে দিলে এই উপদেষ্টা পরিষদের কাকে কাকে যে ছাত্র জনতার দাবির মুখে ঝুলে পড়তে হয় তার কোনো ঠিক নেই। সেটা উপলব্ধি করেই আসলে এই ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্র নামে জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের ভাষায় যে রচনা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন, সেখানে তারা না ছুঁড়ে ফেলেছেন সংবিধান, না রাষ্ট্রপতির পদত্যাগের দাবিকে কোনো ঘোষণায় বা কোনো দাবিতে রূপান্তর করতে পেরেছেন। তার মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চাকরিতে টিকিয়ে রাখতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসদের নিজেদের সাংবিধানিক বৈধতা টিকিয়ে রাখার জন্য। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দীর্ঘ রহস্যময় নীরবতা ভেঙে অবশেষে ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণী পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে। কিন্তু সে বাণীর ভাষা পড়ে তার রহস্যময় নীরবতা ভেঙে তিনি কথা বলেছেন সে কথা বিশ্বাস না করে সাধারণ জনগণ কৌতূহলী হয়ে উঠেছে যে এ কোন রহস্য আছে এমন বাণীর পেছনে। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন এই বাণীতে বলেছেন যে ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের দিন নাকি ৫ই আগস্ট। মানে যেই আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপ্রধান ছিলেন, যে আওয়ামী লীগ সরকারের আমলে সংসদ দ্বারা নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী তাকে শপথ পড়িয়েছেন, যেই আওয়ামী লীগ সরকারের আমলে তিনি সংবিধানের প্রধান রক্ষক হিসেবে, মানে বাংলাদেশের প্রধানতম সাংবিধানিক পদে অধিষ্ঠিত হয়েছেন, সেই শাসন ব্যবস্থাকে, সেই আমলকে তিনি ফ্যাসিবাদী অপশাসন বলছেন এবং ৫ই আগস্টকে চূড়ান্ত বিজয়ের তারিখ বলছেন। এখন মানুষ কেন সন্দেহ করছে যে হয়তো বন্দুকের নল ঠেকিয়ে আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এমন বাণী লিখিয়ে নেওয়া হলো। আবার অনেকে যারা আরো বেশি কল্পনাপ্রবণ কিংবা আমি আসলে বলবো ইতিহাস পড়ে পড়ে সন্দেহপ্রবণ হয়ে উঠেছেন, তাদের কেউ কেউ এমন সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর এরই মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে মেরেই ফেলা হয়েছে কিনা, তার নামে এসব বাণী কোনো ভূতে লিখে সংবাদ মাধ্যমে পাঠাচ্ছে কিনা। কারণ দেখুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে যদি আপনারা ৫ই আগস্টের পর থেকে বিবেচনা করেন, ৫ই আগস্ট তারিখে কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন তিন বাহিনী প্রধানকে পেছনে রেখে। সে সময় তিনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যারা খুব দ্রুত একটা নির্বাচন দেবে এবং খালেদা জিয়া যথাশীঘ্রই মুক্তি পাবেন। এছাড়া তার মুখ থেকে আমরা শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসক ছিলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করেছে, ৫ই আগস্টের মতো একটা আবেগপ্রবণ দিনে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের জন্য এমন দিনে কিংবা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের নিজের যেদিন বুঝে যাওয়ার কথা যে তিনি মহা বিপদে পড়েছেন, কারণ তাকে তার যে নিয়োগকর্তা সরকার এবং সংসদ, এই দুই আসলে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়ে গেছে, তাকে সংসদ ভেঙে দিতে হচ্ছে, নতুন সরকার গঠন করতে হচ্ছে এবং তিনি মূলত বঙ্গভবনে এই রাজপ্রাসাদে একেবারে একা। সে সময়ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মুখ থেকে শেখ হাসিনা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার চূড়ান্ত বিজয় এমন কোনো কথা শোনা যায় না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ ৮ই আগস্ট শপথ গ্রহণ করেন এবং তার মাধ্যমে আসলে রাষ্ট্রের এই সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদটিকে একরকমের বৈধতা দেন এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা অন্তর্বর্তীকালীন সরকারটি। অন্যদিকে যেই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, মানে বাংলাদেশে তো কোনো উপদেষ্টা পরিষদের কোনো সাংবিধানিক কাঠামো বর্তমান সংবিধানে নাই, আপনারা সকলেই সেটা জানেন। সেই অবস্থায় এই যে বঙ্গভবনে ঢুকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ গ্রহণ করে আসাটাই আসলে একমাত্র সাংবিধানিক ভিত্তি দেয় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে। এরপরেও দফায় দফায় প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে গিয়ে উপদেষ্টা পরিষদের কলেবর বেড়েছে, তারা নানা সময়ে শপথ নিয়েছেন। এরপর নভেম্বর মাসের দিকে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড বিরাট বিপ্লবী ফরহাদ মজহারের সাক্ষাৎ শিষ্য মাহফুজ আলম গিয়েও কিন্তু শপথ নেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছ থেকে। সে সময় গিয়ে তিনি হঠাৎ তেলেবেগুনে জ্বলে ওঠেন যে বঙ্গভবনে তখনও বঙ্গবন্ধুর ছবি ঝুলছে, কিন্তু যে সংবিধানকে রক্ষা করার জন্যে শপথ নিয়ে এলেন সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর কাছ থেকে মাহফুজ আলম, সেই সংবিধানে এখনো লেখা আছে যে বাংলাদেশের সকল সরকারি বাসভবনে, রাষ্ট্রীয় কার্যালয়ে এবং বাসভবনে বঙ্গবন্ধুর ছবি ঝোলার কথা। কিন্তু মাহফুজ আলম সে সময় বঙ্গবন্ধুর ছবি টেনে নামিয়ে এই নিয়েও পোস্ট দিলেন ফেসবুকে যে তিনি বঙ্গভবনে শপথ নিয়েছেন বটে, কিন্তু বঙ্গবন্ধুর ছবি নামিয়ে এসেছেন। এর আগে আপনাদের মনে থাকবে সেপ্টেম্বর মাসে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে ছাত্র জনতার যে দল দিয়ে তারা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ, সুপ্রিম কোর্টের সকল বিচারপতিকে পদত্যাগ করিয়ে সেখানে তাদের পছন্দ মতো লোক বসালেন, প্রধান বিচারপতি নিয়োগ করলেন, সেই ছাত্র জনতার বাহিনী নিয়ে হাসনাত আবদুল্লাহ কিন্তু সেপ্টেম্বরে 48 ঘন্টার মধ্যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে নামিয়ে ফেলতে হবে এই দাবি নিয়ে বঙ্গভবনও ঘেরাও করেছিলেন। রহস্যময় কারণে সেখান থেকেও তারা সরে আসেন, কারণ ওই যে বলছিলাম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আসলে আর কোনো বৈধতা থাকে না, কারণ বর্তমান সংবিধান ছুঁয়েই তারা শপথ নিয়েছেন। এই সংবিধানকেই ছুঁড়ে ফেলে দিলে এই উপদেষ্টা পরিষদের কাকে কাকে যে ছাত্র জনতার দাবির মুখে ঝুলে পড়তে হয় তার কোনো ঠিক নেই। সেটা উপলব্ধি করেই আসলে এই ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্র নামে জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহেরের ভাষায় যে রচনা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন, সেখানে তারা না ছুঁড়ে ফেলেছেন সংবিধান, না রাষ্ট্রপতির পদত্যাগের দাবিকে কোনো ঘোষণায় বা কোনো দাবিতে রূপান্তর করতে পেরেছেন। তার মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চাকরিতে টিকিয়ে রাখতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসদের নিজেদের সাংবিধানিক বৈধতা টিকিয়ে রাখার জন্য। এই কথাটা উপলব্ধি করার কারণে মাহফুজ আলমের গুরু কিংবা আসিফ নজরুল টিটকারি দিয়ে বিভিন্ন প্রকাশ্য সমাবেশে গত কয়েক মাসে যাকে বলেছেন যে তিনি বোধহয় জাতির পিতা হিসেবে তাকে ঘোষণা না দিলে থামবেন না, সেই ফরহাদ মজহার এই সাম্প্রতিক সময়েও কিন্তু বলেছেন যে একটা বিপ্লবী সরকারের কাঠামো দরকার। এই সংবিধানের ভিত্তিতে যদি সরকার পরিচালনা চলতে থাকে, বাংলাদেশ পরিচালিত হতে থাকে, তাহলে নাকি বাংলাদেশ ফ্যাসিবাদী অপশাসন থেকে কিছুতেই মুক্তি পাবে না। কিন্তু আসিফ নজরুল আগেও যেমনটা বলেছেন যে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা না করলে আসলে এই উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে পুরো বাংলাদেশই একটা অনিশ্চয়তার দিকে চলে যাবে। আসিফ নজরুল আমার মনে হয় এ কথাটাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো মতো বোঝাতে সক্ষম হয়েছেন। এছাড়াও দেখেন, বিএনপি কিন্তু বরাবর বলে এসেছে সাংবিধানিক কাঠামো রক্ষা করতে হবে, কারণ সংবিধান থাকলেই এই সংবিধানের ওপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাঁচিয়ে রেখে দ্রুত নির্বাচনের মাধ্যমে দ্রুত ক্ষমতায় যেতে পারবে বিএনপি। সে কারণেই আপনাদের মনে আছে কিনা জানি না, কি আশ্চর্য, আওয়ামী লীগ আমলের প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের প্রতি বিএনপি নেতাদের কি অনুরাগ যে নভেম্বরে যখন মাহফুজ আলম বঙ্গভবনে গিয়ে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেললেন, রুহুল কবির রিজভী আহমেদ বললেন এই কাজটা একদম ঠিক হয়নি, এর আগেও খন্দকার মোশতাক শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন, সে ছবি নাকি বঙ্গভবনে আবার তুলেছিলেন প্রেসিডেন্ট জিয়া। কাজেই বিএনপির এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত গুরুতর প্রয়োজন আছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে এবং ৭২-এর সংবিধানকে টিকিয়ে রাখা। আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলছিলাম যে সংবিধান বাতিল হলে কি হবে, সংবিধান যদি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই মাহফুজ আলম কিংবা হাসনাত সার্জিসরা গলা মিলিয়ে যেভাবে বলে আসছিলেন এর আগে যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে মুজিববাদী সংবিধান বাতিল হয়ে যাবে, সে সংবিধান বাতিল হলে কি হবে? ছাত্র জনতা গণভবনের মতো বঙ্গভবন অভিমুখে রওনা দেবে এবং হাসনাতরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে টেনে হিচড়ে বঙ্গভবন থেকে বের করে এনে রাজপথে ঝুলিয়ে দেবে?
আমি বারবার বলছিলাম, এই সংবিধান বাতিল হলে শুধু রাষ্ট্রপতি তো নয়, আরো যে তিন পদে তিনজন অধিষ্ঠিত আছেন খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ পদে আওয়ামী লীগ আমল থেকে, বিমান বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, মানে সশস্ত্র বাহিনীর তিন প্রধান, তাদের কি হবে? তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আনা হবে নাকি ক্যান্টনমেন্টেই একের পর এক ব্যক্তিরা ঝুলে পড়বেন? এই সব প্রশ্নের কোনো উত্তর না পেয়ে আসলে ডরে ভয়ে মাহফুজ আলম পর্যন্ত সিটিয়ে পড়েছেন। তিনিও বুঝেছেন বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে আনা যত সহজ তত সহজ নয় এই বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকেও টেনে হিচড়ে বের করে আনলে নিজের পথটা ধরে রাখা। তখন যদি সংবিধানবিহীন, রাষ্ট্রপতিবিহীন, যিনি নিজে সংবিধানের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত থেকে এই সাংবিধানিক কাঠামোটাকে টিকিয়ে রাখছেন, সেই ব্যক্তিটিকে যদি রাজপথে বের করে এনে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে বিপ্লব প্রতি বিপ্লব, বিপ্লব প্রতি বিপ্লব, মানে মাহফুজ আলমের গুরু ফরহাদ মজহার যেই সম্ভাবনায় সবচেয়ে বেশি উত্তেজিত হয়ে পড়েন, সবচেয়ে বেশি শিহরিত বোধ করেন, সেই সম্ভাবনায় যে আসলে মাহফুজ আলমের হেয়ার রোডের বাড়িতেও ঢুকে কেউ অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হওয়ার কারণে, মানে একটা বিপ্লবী সরকারের অংশ না হয়ে একটা সাংবিধানিক সংবিধান রক্ষার শপথ নেওয়া এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের কাছে শপথ নেওয়া সরকারের মন্ত্রী হিসেবে তার হেয়ার রোডের বাড়িতে ঢুকে তাকেও যদি কেউ বের করে এনে রাজপথে ঝুলিয়ে দেন, তাহলে মাহফুজ আলম কি করবেন? এ কারণে তিনি সেই ব্যবস্থা থেকে সরে এসেছেন। কিন্তু প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের এই বাণী, মানে এই যে ফ্যাসিবাদী অপশাসনের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে ৫ই আগস্টে, এই বাণীর মাঝে যাকি, মানে লোকে যেমন বিশ্বাস করছে না, মানে ব্যাপক আওয়ামী বিরোধী জনগোষ্ঠীও যেমন বিশ্বাস করছে না যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন নিজে এটা লিখেছেন, যুক্তি বুদ্ধি থাকা কোনো মানুষেরই সেটা বিশ্বাস করবার কারণ নেই। এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে গত কয়েক মাসে একদম লুকিয়ে ফেলা হয়েছিল, এমনকি ঈদের জামাত পড়তে পর্যন্ত তাকে বঙ্গভবন থেকে বের হতে দেওয়া হয়নি। তার বিজয় দিবসের অনুষ্ঠান, মানে বঙ্গভবনে রাষ্ট্রপতির আমন্ত্রণে বিজয় দিবসে বিশিষ্ট ব্যক্তিরা যাবেন, সেটা চিরকালের একটা উদযাপনের অংশ, রাষ্ট্রীয় উদযাপনের অংশ, সেটা বয়কট করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং সে ভয়ে এখন পর্যন্ত বঙ্গভবনে একমাত্র শপথ পড়তে যাওয়া ছাড়া আর কোনো উপদেষ্টা কোনো অনুষ্ঠানে যান নাই। তার অনুষ্ঠানগুলোতে, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদের অনুষ্ঠান, এগুলোতে বরাবর গিয়ে তার সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারটিকে সম্মান জানিয়ে এসেছে সশস্ত্র বাহিনীর তিন প্রধান এবং সেনাপ্রধান নানা সময়ে তার সঙ্গে নিয়মিত যে সাক্ষাৎ করবার কথা সেটাও চালিয়ে গেছেন। এ কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সন্দেহ দানা বেঁধে উঠেছে যে বঙ্গভবনের ভেতরে আদৌ কেউ আছেন নাকি তাকে মেরে ফেলে একটা বাণী ছড়িয়ে দেওয়া হয়েছে। কারণ দেখুন, এর আগে আরেকটা ঘটনা ঘটেছে 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণার পর থেকে যেহেতু রাষ্ট্রপতি পদে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে, আওয়ামী লীগ আমলের এই রাষ্ট্রপতিকে বৈধতা দিতে হবে, কাজেই ডক্টর ইউনূস সরকার এর আগেও একটা চাল চেলেছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান হাসপাতালে তার সার্জারির জন্য, সেখানে এমন শিরোনাম করানো হলো যে রাষ্ট্রপতি জামায়াতে ইসলামীর আমিরের খোঁজ খবর নিয়েছেন। তারপর ওই খবরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন রাষ্ট্রপতি নিজে তো যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তাকে তো বঙ্গভবন থেকে বের হয়ে নামাজ পড়তেও দেওয়া হচ্ছে না। তিনি এমনকি ফোনও করেন নাই। তার দফতর থেকে নাকি একজন কর্মকর্তা গিয়েছিলেন হাসপাতালে, তিনি রাষ্ট্রপতির তরফে জামায়াতের আমিরের খোঁজ খবর নিয়েছেন এবং জামায়াতের নেতাকর্মী বৃন্দ সেই হাসপাতালে নাকি রাষ্ট্রপতির ওই প্রতিনিধিকে, মানে বঙ্গভবন থেকে যাওয়া ওই কর্মকর্তাকে স্বাগত জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে রাষ্ট্রপতি খোঁজ খবর নেওয়ার জন্য। তার মানে জামায়াতের আমিরের খোঁজ খবর নেওয়ার মাধ্যমে প্রথম রাষ্ট্রপতি পদটাকে একটা বৈধতা দেওয়ার চেষ্টা হলো। তারপর এলো 5ই আগস্টের এই বাণী। কাজেই অনেকেই যে সন্দেহ করছেন যে বঙ্গভবনের ভেতর তাকে কেউ মেরে ফেললো বা তিনি গৃহবন্দী অবস্থায় আছেন কিনা, তিনি ঠিক কি অবস্থায় আছেন, তাতে বাংলাদেশের ইতিহাস পাঠ করলে খুব বেশি কল্পনা প্রবণ হতে হয় না। মানে বাংলাদেশে তো বঙ্গবন্ধুও তো রাষ্ট্রপতিই ছিলেন, বঙ্গবন্ধু তার নিজ বাসভবন 32 নম্বরে ছিলেন, কিন্তু সেটা তখন রাষ্ট্রপতি ভবন। সেই রাষ্ট্রপতি ভবনে তো সেনাবাহিনীর একটি অংশ ঢুকে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে পুরো ধানমন্ডি এলাকায় আরো কয়েকটি বাড়িতে গিয়ে শেখ পরিবারের নানাজনকে মেরে এলো। আপনাদের এটাও মনে থাকবে সেই 75 সালে 3রা নভেম্বর কি ঘটলো, ঢাকা কেন্দ্রীয় কারাগারের মতো সর্বোচ্চ সুরক্ষিত একটা জায়গায় গিয়ে জাতীয় 4 নেতাকে একসঙ্গে এক সেলে হত্যা করে এলো সেনাবাহিনীর একটি অংশ। তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, এম মনসুর আলী, কামরুজ্জামানের মতো জাতীয় 4 নেতা যেই কারাগারের সেলে অবস্থান করছেন, সেখানে সর্বোচ্চ ক্ষমতাধর ছাড়া কারো পক্ষে ঢুকে এক লহমায় এদেরকে বন্দুকের গুলিতে ঝাঁঝরা করে দিয়ে আসা যে সম্ভব নয় তা তো নিশ্চিতভাবেই বলা যায়। আর এটাও বলা যায় তখন যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে এমন ষড়যন্ত্র প্রতি ষড়যন্ত্র যখন ঘটতে থাকে তখন আসলে সবই সম্ভব। তবে আমি দেখছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জীবিত আছেন, সুস্থ আছেন অন্তত 28শে জুলাই পর্যন্ত, সেটার একটা নমুনা পাওয়া যায়। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে 28শে জুলাই দেখা করতে গিয়েছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বার্ষিক প্রতিবেদন প্রথা অনুযায়ী তার হাতে তুলে দিতে, এবং সুপ্রিম কোর্টের জনসংযোগ বিভাগ থেকে রাষ্ট্রপতি সহ প্রধান বিচারপতি এবং বিচারপতি বৃন্দের একটি ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। কাজেই রাষ্ট্রপতি আছেন, বঙ্গভবনেই আছেন, কিন্তু তাকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন করে ইউনূস সরকার বঙ্গভবনকে যে গুহায় পরিণত করেছেন, সেই গুহা থেকে রাষ্ট্রপতি এহেন বাণী, মানে শেখ হাসিনা ফ্যাসিবাদী অপশাসনের চূড়ান্ত বিজয় ৫ই আগস্ট অর্জিত হয়েছিল, তেমনটা ভাবার সম্ভবত কোনো কারণ নাই। এই প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ১৯৭৫ সালে বঙ্গবন্ধু হত্যার পর বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে থাকায়, সে বিষয়ে আন্দোলনে থাকায় দীর্ঘ সময় কারাগারে ছিলেন। ১৯৬৬ সাল থেকে তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ১৯৭১ সালে পাবনায় মুক্তিযুদ্ধ সংগঠনের অন্যতম বীর সেনানী ছিলেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এহেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে কত কষ্টে যে ডক্টর ইউনূস সরকার, তার উপদেষ্টাবৃন্দ এবং তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক শক্তিগুলোকে মেনে নিতে হচ্ছে, তা বুঝতে আপনার আমার অসুবিধা হওয়ার কথা না। তবে আপাতত এটুকু নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস সংবিধানের গুরুত্ব বুঝেছেন নিজের প্রাণ আর নিজের পদ বাঁচাতে। কাজেই আপাতত সাংবিধানিক সর্বোচ্চ পদাধিকারী প্রেসিডেন্ট চুপ্পুর চাকরিটি স্থায়ী হয়েছে, পাকা হয়েছে, তার জান প্রাণ রক্ষা পেয়েছে। নিশ্চিত থাকুন, যেদিন সংবিধান যাবে, যেদিন বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বের হতে হবে, সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের মসনদও টিকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ তার পরামর্শকরা নিশ্চয়ই সে কথা হাড়ে হাড়ে বুঝেছেন।